ইসলাম নিয়ে কটূক্তি করার বিচারের দাবিতে মুম্বাই অভিমুখে যাত্রা শুরু করেছে হাজার হাজার মুসলিম। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, ঘৃণাত্মক বক্তৃতার জন্য বিজেপি বিধায়ক নীতেশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা। সাবেক এমপি ইমতিয়াজ জলিল জানিয়েছেন, এমএলএ নীতিশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের করা হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ কারণে তারা এই পদযাত্রা করেছেন। তিনি ওই দুজনকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, মারাঠার বিভিন্ন অংশ থেকে শত শত যানবাহন নিয়ে তিরঙ্গা সংবিধান র্যালি নামে এ বিক্ষোভটি ছত্রপতি সম্ভাজিনগর থেকে শুরু হয়েছিল। সমৃদ্ধি এক্সপ্রেসওয়ে হয়ে বিক্ষোভটি মুম্বাইয়ের দিকে যাচ্ছিল। মুসলিমদের সাথে বিশাল এই সমাবেশে ছিলেন দলিত ও মারাঠা জনগোষ্ঠীর মানুষজনও। তবে সমাবেশ মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এ আশঙ্কায় প্রবেশমুখে ব্যারিকেড দেয় পুলিশ। এরপর বিক্ষোভ মিছিলের নেতৃত্বে থাকা ব্যক্তিরা সরাসরি কর্মকর্তাদের কাছে তাদের দাবি দাওয়া প্রদান করেন। Rahatul Islam Swadhin, Sky Channel.